নমস্কার বন্ধুরা, Moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Chatur Porota. সকালে জলখাবারে হোক বা ডিনারে এই Chatur Porota সহজেই বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ আর বানিয়ে নেওয়াও ভীষণই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি Chatur Porota. Chatur Porota বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে এক কাপ ছাতু নিয়ে নিয়েছি। মেজারিং কাপ না থাকলে আপনারা মিডিয়াম সাইজের কোনো বাটি মেপেও এই মাপটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং, এক চামচ লবণ, এক চামচ চিনি আর হাফ চামচ জোয়ান। আমি এভাবে হাতের চেটোর মধ্যে নিয়ে একটু রগড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। জোয়ানটা দিলে যেমন স্বাদ গন্ধ সুন্দর হয়, তেমনি হজমেরও সমস্যা হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, এটা আমি হাফ চামচ দিয়েছি। আর এখানে তিন চা চামচ ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর তিন চারটে লবঙ্গ আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই আমি তিন চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটার জায়গায় আপনারা গ্রেট করা আদাও দিতে পারেন। আর আরও বেশি ঝাল যদি পছন্দ করেন সে জায়গায় আপনারা কাঁচা লঙ্কা কুচোও দিতে পারেন। আগে সমস্ত মশলাগুলো শুকনো অবস্থায় ছাতুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে জল দিয়ে ছাতুটা মাখতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। তবে একবারে কখনোই বেশি জল দেবেন না। আমি এক কাপ ছাতু নিয়েছিলাম, এক কাপ ছাতুতে আমার মোটামুটি ডো তৈরি করতে পৌনে এক কাপ মতো জল লেগেছে। তবে পুরটা যেন খুব বেশি ঝুরঝুরে না হয় সেটা খেয়াল রাখতে হবে, কারণ ছাতু কিন্তু খুবই জল টানে। দেখুন আমার ডোটা এরকম হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেস্ট হতে দেব। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে এক কাপ ছাতুর জন্য নিয়েছি দু কাপ ময়দা। এর মধ্যে দিলাম হাফ চামচ লবণ আর তিন টেবিল চামচ মতো সাদা তেল। নুন আর ময়নটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ন যত সুন্দরভাবে মেশানো হবে ময়দা ততই বেশি সুন্দরভাবে মাখা হবে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা মিডিয়াম do তৈরি করব। মানে ময়দাটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকম একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেয়া যাবে না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যাবে।
হাতে একটু তেল নিয়ে আমি ময়দার গায়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেস্ট হতে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। যে ছাতুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, এবার সেটা থেকে বড় বড় করে আমি লেচি কেটে নেব। যেহেতু পরোটা, তাই পুরটা একটু বড় বড় করে লেচি কাটতে হবে। আমি যে ছাতুটা নিয়েছিলাম তাতে আটটা মতো লেচি তৈরি হয়েছে। এদিকে ময়দাটাও সেট হয়ে গেছে। আমি আবারও একটু ময়দাটা ঠেসে নিচ্ছি। এবার ময়দা থেকে আমি লেচি কেটে নেব। পরোটার লেচি যেমন হয় সেই রকম একটু বড় বড় করে আমি লেচি কেটে নিয়েছি। এখানেও আমার আটটা মতো লেচি হয়েছে। এবার আমি একটা একটা করে পুর ভরে নেব। এইভাবে দু হাতের আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে একটা বাটির মতো শেপ দিতে হবে। বাটির ধারগুলো যেন অপেক্ষাকৃত পাতলা হয় সেটা খেয়াল রাখতে হবে। এবার পুর থেকে একটা লেচি নিয়ে আমি ময়দার বাটির মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি বাটির ধারগুলো জড়ো করতে থাকব। এবার সবটা একসাথে জড়ো করে মুখটাকে এভাবে সিল করে দিয়ে মুড়ে দিতে হবে। অনেকেই হয়তো ঠিকমতো পরোটা বা কচুরিতে পুর ভরতে পারেন না, সেক্ষেত্রে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে ভরলে কিন্তু পুর একটুও ফেটে বেরোবে না এবং কচুরি বা পরোটা খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন আমি দুটো আঙুল দিয়ে কিভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা বাটি তৈরি করলাম। এবার পুরটা নিয়ে সেই বাটির মধ্যে দিয়ে আস্তে আস্তে মুখগুলো জড়ো করে এইভাবে আমি মুড়ে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এবার ছাতুর পরোটাগুলো আমি এক এক করে বেলে নেব। আমি কিন্তু পরোটাগুলো তেল দিয়ে বেলবো না, যেভাবে নর্মাল পরোটা বেলা হয় ময়দা দিয়ে সেভাবেই আমি পরোটা বেলে নেব। প্রথমে ভালোভাবে ময়দার গুঁড়োটা লেচির গায়ে মাখিয়ে নিতে হবে। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে আলতো করে চাপ দিয়ে দিয়ে পরোটাটা বেলতে হবে।
খুব বেশি জোরে চাপ দিলে কিন্তু পুর ফেটে বেরিয়ে যেতে পারে, তাই হালকা হাতে আলতো করে চাপ দিয়ে পরোটাটা গোল করে বেলতে হবে। আর ছাতুর পরোটা একটু মোটাভাবে বেলতে হয়, খুব বেশি পাতলা হয় না। দেখুন পরোটা আমার বেলা হয়ে গেছে। পরোটাটা আমি এই রকম মোটা রেখেছি। এভাবেই সমস্ত পরোটাগুলো আমি বেলে নেব। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার প্রথমে পরোটাটা ভালো করে দুটো পিঠ সেঁকে নিতে হবে। উল্টে পাল্টে নিয়ে দুটো পিঠ যতক্ষণ না ভালোভাবে সেঁকা হচ্ছে ততক্ষণ সেঁকে যেতে হবে। এই রকম যখন সাদা রং ধরে যাবে তখন বুঝতে হবে দুটো পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। পরোটাগুলো যেহেতু একটু মোটা মোটা হয়, তাই ভালোভাবে দুটো পিঠকে সেঁকে নেওয়া দরকার। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে ভেজে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু দুটো একসাথেও ভাজতে পারেন। দেখুন তেল দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে পরোটাগুলো বলের মতো ফুলে উঠেছে। এই ছাতুর পরোটা আলু আর মটরের তরকারি দিয়ে যেমন খেতে ভালো লাগে, এছাড়াও শুধু আচার দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটা পিঠ হয়ে গেলে এবার অপর পিঠটাও আমি উল্টে দেব এবং খুন্তির সাহায্যে ভালোভাবে একটু চেপে চেপে লাল লাল করে ভাজবো। এভাবেই সমস্ত পরোটাগুলো আমি এক এক করে ভেজে নেব। আমার এই ছাতুর পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এছাড়া ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সেই নোটিফিকেশান আপনার কাছে তক্ষুনি চলে আসবে। এখন আমি গরম গরম ছাতুর পরোটা আচার আর আলুর তরকারি দিয়ে পরিবেশন করব। দেখুন একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নরম হয়েছে এবং একদম পুড়ে ঠাসা। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।